Apu ভক্তরা তো তাপসের বাথরুমে ধরা খায় না। সময় আক্তার, আপনি খুব বড় এডুকেটেড। কদু বানানটা ভুল করছিস, তাই তো সে এডুকেটেড। আইনু ভাই ফ্রম অফিস, অফিস থেকে আপনি চলে আসছে, এখন লাইভ দেখতে পারবে। Thank you আপু। ওই ভাইয়া তোমার তো কল দিলাম, আবার দিচ্ছি, আবার দিচ্ছি, দেখো নোটিফিকেশন যাবে, গেলে অ্যাকসেপ্ট করো। আরে পাগল, আমি তো কল দিচ্ছি, দেখো সাগর কল গেছে কিনা। ভাইয়া সাগরকে কলে নেন, নিতে তো চাচ্ছি কিন্তু আমি তো কল দিচ্ছি ওকে, ও তো রিসিভ করেনি। সাগর আবার রিকোয়েস্ট পাঠাও। তোর মায়ের বড় গলা, একটু বিজি ছিলাম নীল পাখি, সমস্যা নাই, নো প্রবলেম, নো প্রবলেম। আচ্ছা তুমি কল দাও, আমি বিজয় গাইনের কলটা রিসিভ করছি, দেখি সে জয়েন হতে পারে কিনা। এখন ফেসবুক লাইভগুলোতে অনেক সমস্যা, কাউকে জয়েন করাতে চাইলে সমস্যায় জয়েন করানো যায় না। সাগর তুমি একবার কল দাও। সন্তান খারাপ হলে একটা হবে, কিন্তু এই পরিবারের তিন তিনটে বোনই পরকীয়া করে বিয়ে ছাড়া বাচ্চা জন্ম দিয়েছে। এই পরিবারটা কত জঘন্য একটা পরিবার, আবার বলে আমরা অশিক্ষিত। DC request. Bijoy Gain receive হচ্ছে না, আবার কল দাও। কল আসে না, আসে না। ইনভাইট বিজয় গাইন। নাজাবু ভালো আছি, তুমি কেমন আছো? ডিসি রিকোয়েস্ট, আচ্ছা রিকোয়েস্ট দিয়েছো, রিকোয়েস্ট বিজয় গাইন জয়েন করতে পেরেছে মনে হয়। সাগর এই যে আবার কল দিলাম তোমাকে, দেখো কল গেছে এবার দেখো। ও না, সাগরের কল could not use, তার মানে সাগরই কল দিয়েছে। আচ্ছা অ্যাকসেপ্ট করলাম, দেখো জয়েন হতে পারো কিনা। অ্যাকসেপ্ট করেছি তোমার কলটা সাগর। বাহ গুড, জয়েন হয়ে গেছে বিজয় গাইন এবং সাগর দুজন। বিজয় কি ক্যাপ লাগাইছো না হেড লাগাইছো?
ভাই আসসালামু আলাইকুম।
সাগর জয়েন হয়েছো?
জি ভাইয়া হইছি। আসসালামু আলাইকুম ভাইয়া।
তাহলে অনেকদিন পরে ফার্স্ট তুমি তোমার পেজ থেকে জয়েন হলা নাকি? না হয়েছিল এর আগে?
এখন লজ্জা আস্তে আস্তে ভাঙ্গে যাইতেছে তো, এখন তে রেগুলার জয়েন হব।
ঝগড়া লাগে গেছে, ঝগড়া চলতেছে, আমরা ঝগড়া দেখতে থাকি আর আমরা কথা বলতে থাকি। বলো সাগর।
ভাইয়া আমাকে কি শুনতে পারতেছেন?
নীল পাখি ও তাই নাকি? গুগল তো বলে Bubly 5 month senior than Apu Biswas. Absolutely right.
ভাইয়া আমাকে কি শোনা যায়?
হ্যাঁ শোনা যায়, শোনা যায়। বাহ, তিনজনকে দেখে অনেক ভালো লাগছে। Thank you, thank you Apu, Naz Apu, নীল পাখি আলহামদুলিল্লাহ, নীল পাখি বেস্ট অফ ছোট ভাই। আমাদের সাগর আজকে প্রথম লাইভে জয়েন করেছে, মোস্ট welcome, popular face. আর সাগর কি বলে, কি বলো সাগর, বলো, আপুরা শুনতে চায় তোমার বক্তব্য। বিজয় গান কি ঘুমাচ্ছে নাকি?
আমার তো ভালো লাগতেছে, আমি আপনার লাইভে জয়েন হতে পারছি। আগে তো লজ্জা পাইতাম, আসতাম না, এখন আসছি, আপনাদের সাথে থাকবো, সেটাই তো আর কি।
তুমি কই চলে আসছে? অসাধারণ। Bashir Islam, Bashir Ahmed, wow, love love love, thank you very much. যারা যারা লাইভটি দেখছেন একটু শেয়ার করে দেন আমাদের মেগাস্টার Shakib খান, ঢালিউড কুইন Apu বিশ্বাসের বিভিন্ন গ্রুপে, পেজে। একটা মেয়ে, আচ্ছা আচ্ছা, আমরা ঝগড়া না করি সময় আক্তার, আমরা পজিটিভ কমেন্ট করি। আমি আমার ক্যাপশনটা ছিল আজকে আমাদের মেগাস্টার Shakib খান ঢালিউড কুইন Apu বিশ্বাস ছিল বাংলা চলচ্চিত্রের সর্বসেরা এবং সর্বশ্রেষ্ঠ জুটি। এই জুটি রেকর্ড কেউ ভাঙতে পারেনি। আর ক্ষণস্থায়ী উল্কা জুটি, অর্থাৎ নক্ষত্রের মতো উল্কা জুটি হয়ে এসেছিল Salman Shah Shabnur, on the fire, অগ্নি বিস্ফোরক জুটি। সালমান শাহ আত্মহত্যাটা ছিল হত্যা, সেটা আমরা দীর্ঘদিন দাবি জানিয়ে আসছিলাম, সেটা হত্যা মামলায় পরিণত হয়েছে সাম্প্রতিক সময়। যারা এটাকে রেকর্ড নথিভুক্ত করেছেন তাদেরকে আমরা অনেক অনেক ধন্যবাদ জানাই। সত্য প্রকাশিত হোক। ডন এবং সামিরা, সামিরা স্ত্রী, ডন বন্ধু, এ দুজনের সহযোগিতায় আজিজ মোহাম্মদ ভাইয়ের নির্দেশনায় সালমান শাহকে খালি সিরিঞ্জ দিয়ে ইনজেকশন পুশ করে হত্যা করা হয়েছে। এই সত্যটা ফুটে আসুক, এই জন্য আমি দাবি জানাই আমাদের সে সময় লেডি সুপারস্টার শাবনূর আপুকে রাজশাহীতে তাকে জিজ্ঞাসাবাদ করা হোক, তাহলে সত্য আর মিথ্যা, দুধ আর পানি আলাদা আলাদা প্রমাণিত হয়ে যাবে।
জি ভাইয়া, ভাইয়া এটা ভাইয়া
খালেদা আক্তার, বিজয় কি বলদা তোমারে বাদ দিছিনি? তানু চলে আসছে, বিজয় তানু খালেদা আক্তার আইডি দিয়ে।
ভাইয়া ওই যে সালমান শাহ, ভাইয়া ওই যে সালমান শাহ হত্যা মামলাটা, এটা বিচার হওয়া খুবই জরুরি, কারণ
শোনা যায়, শোনা যায়, শোনা যায়, একদম শোনা যায়, ক্লিয়ার। এই তোর তানুরে কিছু ক বিজয়, তোরে বলদা কয় কে? তোর একটু দেখাই দে।
বিজয় ভাই কি ঘুমাচ্ছেন নাকি? বিজয় ভাইয়া রিপ্লাই দেন,
তোমার তানু আয়া পড়ছে, বিজয় কিছু কর, চুপচাপ থাকলে হবে নাকি? খালিদা আক্তার কল্পনা,
না, ওরে পাঠাইতে হবে যে পং পং আছে না, পং পং না, ওরে পাঠাইতে কিন্তু ওরে পাঠাইতে হবে যে পং পং আছে না, বাইরে থাকে মালয়েশিয়া নাকি, পং পং, ওর কাছে ওরে পাঠাইতে হবে।
তানুর আইডি।
নাকি পাবনার টিকিট কেটে দিবে ভাইয়া? বিজয় ভাইকে বলেন পাবনার
কিছু ক, হেতিরে কিছু ক, হেতি তোর কথা শুনতে আসছে বিজয়, হেতিরে কিছু ক।
আমি তো বললাম যে এই মালয়েশিয়া না কোথায় থাকে একটা লোক আছে না, কন্টেন্ট তৈরি করে, পং পং, ওর কাছে ওরে পাঠাইতে হবে।
এত এত দূরে কেন যাবেন ভাইয়া? পাবনা আমাদের কাছে আছে তো, পাবনা বলেন আমি টিকিট কেটে দিতে পারবো, ওই জায়গায় রেখে আসেন।
আজকে আমার মনটা
হ্যাঁ, শিখা খানম উত্তর দিয়েছে, বিজয় বলদ নাকি, কাছে আয়, বিজয়ের কাছে আয়, বুঝিয়ে দেখাই দিবে। ও তনু, ও তনু, তুই আসুনি কি করস?
ভাই আপনি
তোর ওই পিকটা ছেড়ে দেবো নাকি ইমোতে? কি না কি করস,
আজকে আজকে
কি করে আমার একটু দিও পাখি।
আজকে বাংলাদেশের খেলা দেখতে আমি লাইভে প্রায় 10-15 মিনিট বসেছিলাম।
সুমাইয়া আক্তার, হ্যাঁ এরকম বিয়াদবি
এগুলো মেনে নেওয়া যায় না, কি করে না করে, এক রানে হারে দুই রানে হারে বাংলাদেশ।
বিজয়ের মতো ভিউ কামাই নিয়া দেখা, তারপর বলদা বলতে আসিস। বাসিল বাশির আহমেদ আপু, love love love, thank you. হ্যাঁ সাগর বলো, কিছু মন্ত্র ফু দিয়ে দাও।
না, বিজয় ভাইকে বলতেছিলাম একটা কথা যে ভাইয়া কালকে বলছিল যে সৌম্য সরকার যদি ভালো খেলে তাহলে নাকি পরের ম্যাচটা ঢাকা দেখতে আসবে। তো সৌম্য সরকার তো আজকে ভালো খেলতে ভাইয়া, তাহলে আপনি কি আসতেছেন?
এখন হ্যাঁ আমি তুমি কি ওই টিকিট সংগ্রহ করতে পারবা?
তনু তনু প্রেমে পড়ে গেছে বিজয়ের, তাই এবার পাগলা বলছে বিজয়কে,
তুমি টিকিট সংগ্রহ করতে পারবা?
100% টিকিট অ্যাভেলেবল,
পাগলা বিজয় খবর।
তাহলে আমি কালকে আসবো, টিকিট সংগ্রহ করতে পারলে কালকে আমি রওনা দেবো।
আপনি আসেন, টিকিট কোনো ব্যাপার না।
লিমি টিম, লিমি টিম বলছে, খালেদা আপু আপনি কি বিজয় ভাইয়ার কাছে শুয়েছিলেন যে আপনি জানেন বিজয় বলদ?
খুব সুন্দর আনসার দিয়েছে, খুব ভাই আপনার বোনেরা দেখি সব স্মার্ট হয়ে গেছে গা, দেওয়া মাত্রই আনসার দিচ্ছে।
আজকে আমি একটা জিনিস দেখলাম, আজকে বাংলাদেশের খেলা দেখলাম, প্রথম বলে 5 রান হয়েছে, এক বলে 5 রান আর লাগে 5 বলে 6 রান, সেই সুয়া দেওয়া এই ম্যাচ।
হ্যাঁ, তনু চাইলে বিজয়কে পাঠিয়ে দিতে পারি আমরা সবাই মিলে। রুমি কোচ।
অনেক অনেক হাসতেছে সবাই, লজ্জা নাই ওই মহিলা, লজ্জা বলতে কিছু নাই।
ও অনেকদিন পর হাসলাম, অনেক দিন পর হাসলাম আজকে।
ওই যে আপু লেখছে Bubly নাকি মা হতে চলছে, মা হতে চলছে।
এবার আবার কি কইছে গদা বিজয়, কিছু বলো। এই বিজয় কিছু বল তনু, তোরে একটা করে টাইটেল দিবে আর তুই মেনে নিবি?
তুফান ভাই, আর মনে হয় ডাক করছে, ডাক।
আসমা আপু ওয়ালাইকুম আসসালাম, কেমন আছো আপু? অনেকদিন পর।
তুফান ভাই, আর মনে হয় ডাক করছে, ডাক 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 করছে।
তনু বিজয়কে যে এত পছন্দ করে এটা তো আগে জানতাম না, আজকে জানতেছি, আজকে লাইভে জানতেছি বিজয় এত পছন্দ করে।
উনি কি বিজয় ভাইয়ের ফ্যান নাকি ভাইয়া? আমার মনে হয় উনি বিজয় ভাইয়ের ফ্যান।
রুমি দিও ভালো আছি বোন, তোমার কিতা খবর, কিতা কথা রে বা?
বিজয় ভাই চুপ কেন, কিছু বলে না কেন?
আমি বাংলাদেশে খেলা দেখতে আমি শেষ।
আর রাখেন খেলা, খেলা হার জিত তো আছে, আমরা হারলেও।
বিয়ে খাবো বিজয়কে, বিয়ে খাওয়াবা বিজয়কে, জোনাকি তাবাসুম Raisa, love love love, thank you.
আর
এই তনু গদা কারে কয়? নীল পাখি জিজ্ঞাসা করছে তনু, উত্তর দাও, গদা কারে কয়? ওই কথা বল, সাগর আর বিজয় কথা বলো।
সাগর কই আছে? সাগর নাই কি?
ও।